মাত্র ১০ সেকেন্ডে ১২ টন পানি পেটে ভরে নিয়ে আকাশে উড়ে যায় রাশিয়ার তৈরি এক বিশাল আকাশদানব রাশিয়ার বেরিয়েভ B-200। Runway থাক বা না থাক, তাতে যেন কিছুই যায় আসে না দৈত্যাকার এই বিমানটির জন্য। বিশাল জলাশয় হোক বা সমুদ্র, পানি থেকেই এটি মুহূর্তেই টেক অফ করতে পারে। আর প্রতি মিশনে ৪ থেকে ৫ বার করে প্রায় ৭০,০০০ লিটার পানি ফেলতে পারে দাবানলের ওপর। আর এই অদ্ভুত ক্ষমতায় একে বানিয়েছে বিশ্বের অন্যতম আধুনিক ফায়ার ফাইটার। বিশেষভাবে ডিজাইন করা এই বিমানটি মূলত বনাঞ্চলের ভয়াবহ আগুন অর্থাৎ দাবানল নেভাতে ব্যবহৃত হয়। মিশন শুরু হয় একেবারে সিনেমার মতো। এটি পানিতে নেমে মাত্র কয়েক সেকেন্ডে ১২,০০০ লিটার পানি সংগ্রহ করে ফেলে। বিমানটির নিচে থাকে বিশাল পানির ট্যাঙ্ক ও বিশেষ শাটার সিস্টেম, যা পানি সংগ্রহের পুরো কাজটিই করে মাত্র কয়েক মিনিটে। পানি সংগ্রহ করার পর এটি আবার পানির ওপর গতি বাড়িয়ে সরাসরি আকাশে উড়ে যায়। বেরিয়েভ B-200 আগুনের কাছে পৌঁছালে পাইলটরা টাঙ্কির ডালা খুলে দেন, যেন ঠিক আগুনের মাঝেই পড়ে পানি। এতটাই নিখুঁত এই পদ্ধতি যে আগুন অনেক সময় প্রথমবারেই নিভে যায়। আমাদের ভিডিওগুলো দেওয়ান আব্দুল হামিদ দেখছেন আসাম থেকে, পারওয়াজ কিং খান দেখছেন কলকাতা থেকে, আশিকুজ্জামান আশিক দেখছেন খুলনা থেকে, বাংলাদেশ থেকে দেখছেন মোহাম্মদ রিপন মিয়া এবং সৌদি আরব থেকে দেখছেন পথহারা পথিক। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। শুধু আগুন নেভানো নয়, উদ্ধার কাজেও এটি অনন্য। এর পানি ওঠানামা করার ক্ষমতা একে করেছে বিপদের মুহূর্তে সবচেয়ে নির্ভরযোগ্য সহযোগী।